আমার ছোটবেলা থেকেই জানার আগ্রহ ছিল, সেলাই মেশিন আসলে কিভাবে কাজ করে। আমরা দেখি সুই শুধু উপরে নিচে ওঠানামা করে, কিন্তু সুইয়ের পেছনের অংশ তো কাপড়ের মধ্যে ঢোকে না। তাহলে কাপড় সেলাই হয় কিভাবে? হাতের সেলাইয়ে তো সুইকে পুরোটা কাপড় ভেদ করে আরপার করা হয়। সুইতে গোজা সুতো সঙ্গে সঙ্গেই পার হয়ে যায়। এরপর সুইকে উল্টে অন্য দিক থেকে আবার পার করা হয়। এই পদ্ধতি ধীর এবং বেশ সময় সাপেক্ষ। সেলাই করতে করতে জার্মানির এক তরুণের মাথায় একটি নতুন ধারণা এলো। যদি সুইয়ের ডগার দিকেই ছিদ্র থাকে, তবে সুই যখন অর্ধেকটা কাপড়ের ভেতর ঢুকবে, তখন সুতোটা সঙ্গে সঙ্গে নিচে চলে যাবে। কিন্তু নতুন সমস্যা দেখা দিল। সুই ওপরে উঠলে সুতোও তার সঙ্গে ওপরেই ফিরে আসে। এর সমাধান হিসেবে ভাবা হলো, সুই যখন নিচে নামে এবং কাপড় ভেদ করে বেরোয়, ঠিক সেই মুহূর্তে সামনে থাকা সুতোটা হাত দিয়ে টেনে আলাদা করে রাখা হবে। ফলে সুই ওপরে উঠলেও সুতো নিচেই রয়ে যাবে। পরের বার সুই যখন আবার নিচে নামবে, তখন সেটি আগের ফেলে রাখা সুতোর লুপের ভেতর দিয়ে প্রবেশ করবে। এভাবে একটি গিঁট বা লুপ তৈরি হবে এবং কাপড় জোড়া লাগতে শুরু করবে। তবে এই পুরো কাজ হাতে করা সম্ভব ছিল না। এই ধারণা থেকেই সেলাই মেশিনের জন্ম। এতে হাতের কাজের পরিবর্তে একটি হুক ব্যবহার করা হলো। সুই যেহেতু নিচে নামে, হুক সেই সুতোটাকে ধরে ফেলে। সুই ওপরে উঠলেও হুক সুতোটাকে শক্তভাবে ধরে রাখে। আবার যখন সুই দ্বিতীয়বার নিচে নামে, তখন সেটি হুক ধরা সুতোর ভেতর দিয়ে গিয়ে একটি শক্ত এবং নিখুঁত সেলাই তৈরি করে। ফলে দ্রুত এবং স্বয়ংক্রিয়ভাবে কাপড় সেলাই হতে থাকে। পরে আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে এই প্রযুক্তিতে আরও নানা উন্নতি যোগ হয়েছে। এখন বলুন, সেলাই মেশিন আবিষ্কার করেছিলেন কে?